আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো ময়মনসিংহ বোর্ডে তোমাদের ভূগোল পরিবেশে এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোড যাদের রয়েছে ওটার সাথে একটু মিলে নেবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা হ্রদ হবে, আর 2 নম্বরটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে যুক্তরাষ্ট্র, 3 নম্বরটা ক নাম্বার এটা হবে কাম্য জনসংখ্যা, 4 নম্বর হচ্ছে ক নাম্বার 1 এবং 2 দুটো মিলে আনসার হবে, 5 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে নদীর কিনারা, 6 নম্বর এটাও ক নাম্বারটা হবে, 7 নম্বর এটাও ক নাম্বার হবে খনিজ তেল। তো 8 নম্বরটা দেখো, 8 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে চামড়া শিল্প, 9 নম্বরটা হচ্ছে খ নাম্বার 18 থেকে 20 মিটার, 10 নম্বর খ নাম্বারটা হবে, 11 নম্বর এটা গ নাম্বারটা হবে, 12 নম্বর এটা খ নাম্বার হবে কুমিল্লা, এবং 13 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে, 14 নম্বর খ নাম্বার জাপান হবে। আচ্ছা, 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা পুনরুদ্ধার, 16 নম্বর এটা খ নাম্বারটা হবে মৃত্তিকা ভূগোল, 17 নম্বর হচ্ছে গ নাম্বার শিক্ষা, 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা 120 ডিগ্রি পশ্চিম, এবং 19 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার বুধ, 20 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, 21 নম্বর হচ্ছে গ নাম্বারটা 60 সেকেন্ড, 22 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো 23 নম্বর, 23 নম্বর আনসারটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা 4টি হবে, 24 নম্বর গ নাম্বারটা সিলিকন ও সীসা, 25 নম্বর হচ্ছে গ নাম্বারটা 3টা অ্যান্সার, 26 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, 0.41%, 28 নম্বর ক নাম্বারটা, এরপর থেকে 29 নম্বর গ নাম্বারটা আফ্রিকায়, এবং 30 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। তো এই ছিল তোমাদের ময়মনসিংহ বোর্ডের এমসিকিউর সমাধান ভূগোল ও পরিবেশের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।